শর্ত চার, চার নাম্বার শর্ত হচ্ছে, আচ্ছা চার নাম্বার শর্ত করানোর আগে আমি আপনাদেরকে কয়েকটা অঙ্ক সলভ করাই দিই। হ্যাঁ দেখেন, চার নাম্বার শর্ত সলভ করানোর আগে অঙ্ক করাই দিই নাকি? আচ্ছা চার নাম্বার শর্তগুলো আগে লিখে দিই, শর্তগুলো লিখে দিই তাই ভালো হবে। শর্ত চার, শর্ত চারে কি আছে? দ্বিঘাত সমীকরণের একটি মূল, দ্বিঘাত সমীকরণের একটি মূল, একটি মূল, একটি মূল অপরটির অপরটির বিপরীত বা উল্টা হওয়ার শর্ত, বিপরীত বা উল্টা হওয়ার শর্ত। দ্বিঘাত সমীকরণের এক দুইটি মূল, একটি মূল আরেকটি মূলের উল্টা হওয়ার শর্ত বা বিপরীত হওয়ার শর্ত। একটা মূল উল্টা মানে কি জানেন? একটা যদি হয় পাঁচ আর একটা হবে ওয়ান বাই পাঁচ, এইটা হচ্ছে উল্টা বা বিপরীত। একটা যদি সাত হয় তাহলে আরেকটা হবে ওয়ান বাই সেভেন, একটা যদি দুই বাই তিন হয় আর একটা হবে তিন বাই দুই, এরকম। এটাকে বলা হচ্ছে একটা আর একটার উল্টা। হ্যাঁ, তাহলে দ্বিঘাত সমীকরণের একটা মূল আর একটা মূলের উল্টা হবে। তাহলে দ্বিঘাত সমীকরণের মূল দুইটাকে আমরা কি দ্বারা প্রকাশ করতাম? আলফা আলফা আর বিটা না? এদিকে তাকান প্লিজ, এদিকে তাকান। দ্বিঘাত সমীকরণের মূল দুটাকে কি দ্বারা প্রকাশ করতাম? আলফা বিটা না? তাহলে দ্বিঘাত সমীকরণের মূল দুটো একটা আর একটার উল্টা হবে। তার মানে যদি আলফার মান এক্স হয়, এই যে আলফা মানে একটা মূল যদি এক্স হয় তাহলে আর একটা মূল মানে বিটা হবে ওয়ান বাই এক্স। এইটুকু বুঝছেন কিনা বলেন? বলে দিছে, ধরি, তাহলে ধরি ধরি alpha equal to x, beta equal to one by x. আমরা দ্বিঘাত সমীকরণের দুইটা মূলের একটাকে আলফা একটাকে বিটা ধরি না? তো কোশ্চেনে বলে দিছে যে একটা মূল আর একটার উল্টা হবে বা বিপরীত হবে। তার মানে একটা যদি এক্স হয় তাহলে আরেকটা ওয়ান বাই এক্স হবে, মানে আলফা যদি এক্স হয় তাহলে বিটা হবে ওয়ান বাই এক্স। ক্লিয়ার? এইবার আমাকে বলেন তো, আমরা মূলদ্বয়ের, এদিকে তাকান, আমরা মূলদ্বয়ের গুণফল আলফা বিটা ইকুয়াল টু কি জানি? মূলদ্বয়ের গুণফল আলফা বিটা ইকুয়াল টু কি? সি বাই এ না? সি বাই এ না? এই আলফার মান কি? আলফার মান এক্স, বিটার মান কি? বিটার মান one by x is equal to কি? সি বাই এ। এই এক্স এক্স কাটা, তাহলে one equal to c by a. আর আর গুণ করলে কি? A equal to c. Yes, এটাই কন্ডিশন, এটাই condition, A equal to c. তার মানে দ্বিঘাত সমীকরণের একটি মূল অপরটির উল্টা হওয়ার শর্ত হচ্ছে এ ইকুয়াল টু সি, মানে এর মান আর সির মান সমান হবে। এ সি কি? ওই যে x square plus b x plus c equal to zero. এই সি আর এই এর মান যদি একই হয় তাহলে একটা মূল আর একটার উল্টা হবে। কারণ দেখেন এই শর্ত আপনি কিভাবে পাইছেন? একটা মূল আর একটার উল্টা ধরে পাইছেন কিন্তু।
এই যে একটা আর একটা উল্টা ধরে পাইছেন যে এর মান আর সির মান সমান হবে। এক্সাম্পল দিব। এখন অনেকে আমাকে বলবে ভাই এখানে যে গুণফলই ব্যবহার করতে হবে, যোগফল ব্যবহার করলে হতো না? গুণফল ব্যবহার করতে করছি কেন? কারণ একটা এক্স ধরছে আর একটা ওয়ান বাই এক্স, আমি জানি এই দুইটা গুণ করলে এটা এটা কেটে যাবে, তাই গুণফল ব্যবহার করছি। যোগফল ব্যবহার করলে তো এরকম কিছু হতো না, বুঝছেন? তার মানে যদি এ ইকুয়াল টু সি হয়, অর্থাৎ এর মান আর এখানকার মান যদি সমান হয়, তাহলে একটা মূল আর একটা উল্টা হবে। আমরা একটা এক্সাম্পল নিই প্লিজ, একটা এক্সাম্পল, রিয়েল এক্সাম্পল, হ্যাঁ রিয়েল এক্সাম্পল, যে আসলে এ আর সি যদি সমান হয় সেক্ষেত্রে একটা মূল আর একটা উল্টা হয় কিনা চেক করে দেখবো না? অবশ্যই চেক করে দেখবো। এক্সাম্পল হচ্ছে ফোর এক্স স্কোয়ার, দেখেন four x square minus ten x minus ten x plus four is equal to zero. এই সমীকরণটা সমাধান করবো। এই সমীকরণটা সমাধান করে এক্স এর দুইটা মান বের করে দেখবো যে একটা, আগে দেখেন একটু তাকান, এখানে দেখেন একটু তাকান, কি বলছিলাম, একটা মূল আর একটা উল্টার হওয়ার শর্ত কি? এ ইকুয়াল টু সি না? এই দেখেন এর মান এখানে চার, সি মান এখানে চার, তার মানে এই কন্ডিশন কিন্তু মানছে। যেহেতু এই কন্ডিশন মানছে তাহলে শিওর একটা মূল আর একটা উল্টা আসবে এই অঙ্কে। দেখি চেক করে আসে কিনা। মিডিল টার্ম করে করেন, এই সূত্রে ফেললেও হবে কিন্তু, মাইনাস বি প্লাস মাইনাস এটা দিয়ে করলেও কিন্তু হবে, বাট মিডিল টার্ম করেন। এই চারের সাথে এই চার গুণ করলে ষোলো হয়, এই চার আর চার গুণ করলে কত হয়? ষোলো। ষোলোকে দুই ভাগে ভাগ করা যায় আট গুণ দুই, এই আট আর দুই যোগ করলে যে মাঝখানে দশ হয়। ক্লিয়ার? তাহলে four x square minus eight x minus two x plus four is equal to zero. এখান থেকে ফোর এক্স কমন আছে, ফোর এক্স কমন নিলে এখানে থাকবে এক্স, এখানে থাকবে টু, এখান থেকে মাইনাস টু কমন নিলে x minus two is equal to zero. তাহলে x minus two into four x minus two is equal to zero. তাহলে হয় এইটা জিরো, মানে x minus two equal to zero হলে এক্স ইকুয়াল টু টু, R four x minus two is equal to zero হলে four x is equal to two, x is equal to two divided by four. এই টু দুই এককে দুই, দুই দুগুণি চার, মানে ওয়ান বাই দুই। দেখছেন একটা আসছে ওয়ান বাই দুই আর একটা আসছে দুই, তো এটাই তো আসার কথা ছিল একটা আর একটা রুলটা। দেখছেন যখন এ আর সি যখন সমান হবে তখন শিওর থাকবেন একটা মান যা আসবে আর একটা তার রিভার্স আসবে। এবার বলেন তো বুঝছেন কিনা? এবার কি বুঝলেন যে দুইটা মূল, একটা দ্বিঘাত সমীকরণের দুইটা মূল, একটা মূল আর একটা উল্টা বা বিপরীত হওয়ার শর্ত হচ্ছে এ ইকুয়াল টু সি, মানে এ আর সি এর মান সমান হবে। ক্লিয়ার হয়েছে কিনা বলেন প্লিজ, রেসপন্স করতে হবে। এটা হলো রিয়েল এক্সাম্পল, মানে এই থিওরির রিয়েল এক্সাম্পল বুঝতে হবে। থিওরির সাথে এরকম বাস্তব উদাহরণ দিয়ে বুঝলে পারে হ্যাঁ তাই তো, এখানে আর এখানে যদি সমান হয় তাহলে তো দেখতেছি একটা যা আসতেছে আর একটা তার রিভার্স আসতেছে, উল্টা আসতেছে, এ ইকুয়াল টু সি। পরীক্ষায় আসবে কি জানেন? পরীক্ষায় আসবে একটি দ্বিঘাত সমীকরণের একটি মূল আর একটা মূলের বিপরীত হওয়ার শর্ত কি, বিপরীত হওয়ার শর্ত কি? A equal to C, B equal to C, C equal to B, এরকম অপশন থাকবে। হ্যাঁ।